না এখন এখন ইউনুস সাহেব ধরেন এত বছর ধরে সংগঠন করেন এনজিও করেন উনি একটা প্রজেক্ট প্রপোজাল লিখলেও তো সেই অনুযায়ী লোক নিয়ে প্রজেক্টটাকে দাঁড় করান না তো বাংলাদেশ রাষ্ট্রটি ওনার প্রজেক্টের থেকেও খারাপ অবস্থায় আছে যে আমার মন চাইলে আমি চিটাগাং থেকে নিলাম মন চাইলে আমি এনজিও থেকে নিলাম মন চাইলে আমার অমুক ভাই নিলাম অমুক ভাইয়ের ছেলে নিলাম অমুক ভাবি নিলাম তাই তো করছে তাই তো করছে তাই তো করছে তাই তো করছে

মানে এই পরিস্থিতিতে আমাদের আওয়ামী লীগের সচিব আওয়ামী লীগের সেনা অফিসার আওয়ামী লীগের পুলিশ কর্মকর্তা আওয়ামী লীগের মাস্টার সব প্রত্যেকে মানে ধরেন যারা তিন চারটা নির্বাচনের অভিজ্ঞতা সম্পন্ন মানে লিগ নির্বাচনের অভিজ্ঞতা সম্পন্ন তারা প্রত্যেকেই শশ জায়গায় বহাল আপনি কোথাও টাচ করেন নাই আপনি কি শাস্তে চাচ্ছেন আপনি কিভাবে একটা সুষ্ঠু নির্বাচনে আদৌ কি সক্ষম হবেন এই প্রশ্নগুলো তো আসছে দাদা এখন আচ্ছা একটা জিনিস বলেন তো একটা জিনিস বলেন কনক আমি বলি মানে এটা with all due respect মানে আমি তো মাঝে মাঝে খেপে তে যাই তো এখন বলার কিছু নাই এটাই আমার আমার নেচার আর কি তো রাষ্ট্র নিয়ে সরকার নিয়ে সংস্কার নিয়ে কনক আপনার একটা চিন্তা আছে না বলেন তো আপনি এত দিন কাজ করছেন না হ্যাঁ ইলিয়াস তোমার একটা চিন্তা আছে না এত দিন কাজ করছো না যে রাষ্ট্রটা কি রকম হবে করা উচিত আছে ইয়েস অর বলো আছে মিউট হয়ে আছে অবশ্যই অবশ্যই প্রফেসর ইউনুসের সরকারের সংস্কার কমিশন আমাদের সাথে বসে আধা ঘন্টা কথা বলছে আমারও আছে আধা ঘন্টা কথা বলছে যাচ্ছে বলেন তো আপনারা তো এতদিন ধরে লড়াই করছেন সংগ্রাম করছেন যেরকমই করেন যতটুকুই করেন করছেন তো আপনারা বলেন তো আপনাদের আপনাদের চিন্তা কি আগামী রাষ্ট্রটা নিয়ে সংস্কার নিয়ে সংবিধান নিয়ে কেউ কিছু বলছে নির্বাচন কমিশন নিয়ে কেউ বলছে একজন বলছে কেউ বলে কেন বলেনি মানে কি আমাদের মাথায় বুদ্ধি নাই আমাদের লেখাপড়া করি না আমরা নাকি আমরা পার্ট অফ রেভলিউশন না

ডোমদের ইয়ে ছিল যারা লাশ কাটতো আর কি লাশ কাটতে আমাদের হেল্প করতো হ্যাঁ ডেড বডি তারা প্রিজার্ভ করতো পোস্টমর্টেমেও তারা হেল্প করতো আর ডেড বডি কাটতো খুব এক্সপার্ট ভেরি এক্সপার্ট তারা তো ওই রকম পচা টচা লাশটা স্বাস্থ্য সারাক্ষণ এই গন্ধট অন্তত বিভৎস গন্ধ তো ওরা সারাক্ষণ টাল হয়ে থাকত মাল খেয়ে টাল হয়ে থাকতো আর কি হ্যাঁ তো ওর একজনের এবং তারা খুব দার্শনিক কথা বলতো মাঝে মাঝে হ্যাঁ এত দার্শনিক কথা বলতো না এগুলো যারা শোনেনি তারা ওই লাইফের ওই গুলো জানে না আরকি তো বড় এবং গরিব এদের মধ্যে যে তফাত এইটা সে কিভাবে এক্সপ্রেস করতে সেই ডম আমাদেরকে হ্যাঁ তো সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ আর এখানে মিউট করা যাবে না বাট আমি তারপরে এটাকে বলতে বাধ্য হচ্ছি কারণ দিস ইজ ফিলোসফি দিস ইজ লাইফ সে বলতো যে ভাই আমরা শাক খাই পেতনি লাগাই আর ভূত হয় আর উনারা সোনা খায় পরি লাগায় আর মাল হয় তো এই যে সরকার এই যে সরকার। এইখানে দরকার সোনা খাওয়া লোক। যারা লাগিয়েছে এবং যারা মাল পয়দা তাদেরকে দরকার আর আমরা আমাদের বাপেরা শাক খেয়েছে পেটনি লাগিয়েছে আমরা ভূত হয়েছি আমাদের কি আমাদের এটা রাষ্ট্র এটা আমাদের রাষ্ট্র না এই রাষ্ট্র ওদেরকে ওদের যারা সোনা খায় পরি লাগায়

এই জন্য আজকে আমি আমার শিরোনামটাই দেখেছি যে উনি কি সুষ্ঠু নির্বাচনে আসলে সক্ষম হবেন কিনা মানে লক্ষণ তো বলতেছে না আর এখন সামনে যে সংকট আসছে সেই সংকটগুলো গুলো আদৌ কিভাবে নিরসন করবেন আজকে দেখলাম জাতীয় ঐক্য কি যেন ঐক্যমত্যের যে কমিশন ওরা অঙ্গীকার নামা পাঠিয়েছে রাজনৈতিক কাছে মানে একটা মানে কি বলবো একটা তামাশা চারিদিকে তামাশা চলছে তো ইলিয়াস আপনার শেষ মন্তব্যটা শুনি

এটা কি কোনো ভাষা নাকি শেখ মুজিব আপনি সবাই তুই তুই তুমি বলার কে তুমি তুই পারমিশন নিছ আমার কাছে তুমি বলবা কনস্টেবল কে সম্মান দেন করে এই বন্যা সবই তো মানে এদের জীবনে কোনোদিন এক কলম আপনি উপদেশটা যতগুলো আছে আসিফ নজরুল নিয়ে আমরা সমালোচনা করি আসিফ নজরুল বলেছে ভিতরে ভিতরে ডিজিএফআই হোক আর তারপরে সে বলেছে এর বাইরে আমরা দেখান তো যে এই স্টুডেন্ট দুই তিনজন ছিল এর বাইরে কারোর জীবনে কোনোদিন একটা কথা লিখেছে এই ফাঁসিবাদ নিয়ে হাসিনার বিরুদ্ধে কেউ কথা বলেছে একজনও নাই এগুলো তারা করেছে সো এই টাইপের লোকজন দিয়ে আমার মনে হয় না যে এখানে সম্ভব হবে এই এটা দ্রুত একটা নির্বাচনের দিকে যায় তবে একটা জিনিস বলে রাখি যে যখন যে ধরা পড়েন তখন সে এসে তারপরে হাত পা চাপাচাপি করেন এই হাত পা চাপাচাপি যেদিন চেয়ারটা থাকবে না তারপরে থাকবে না চেয়ার থাকা পর্যন্ত যদি কাজ শেষ করে না যাইতে পারেন যেদিন চেয়ার পাশার নিচে থেকে চলে যাবে তারপরের দিন থেকে পাশার চামড়া উঠানো শুরু হবে এখন পর্যন্ত ফেনির ষোলোটা লোক জেলখানায় আছে ভাল লাগে না এখন পর্যন্ত আলম আমি লিস্ট নিলাম ওই দিন আটশো জনের উপরে লিস্ট আমি সবগুলো লিস্ট নিয়ে তারপরে আমি ইয়েরও বলছি আমাদের স্বামী ভাইরেও বলছি স্বামী ভাই আমার ওই দিন ফোন করেছে বলছে ভাই কারা কারা আছে আমি বলছি ভাই আমি আপনারা দিব আমি আমি যে যে জায়গায় যাওয়া দেওয়ার দরকার আমি দেবো দিয়ে দেখি কে কি করে এখন পর্যন্ত বিডিআরের লোকগুলো রে ভাই জীবনে এই পৃথিবীর ইতিহাসে এখন আরে ভাই শেখ হাসিনার আমার জীবনে আমার আমার নিজের চোখে যত মানুষ দেখেছে পরে আমার দুর্ভাগ্য সামনে থেকে দেখছিলাম দুই দিন আমার জীবনে দেখা যত মানুষ নিজের চোখ দিয়ে ওর মতো যখন মানুষ এই পৃথিবীতে কোনোদিন পয়দা হয়েছে বলে আমার মনে হয় না ফেরাউনও এত আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে যেটা শেখ হাসিনা করেছিল তো এই ধরনের মানুষ নিয়ে তারপরে তারা দেশ চালিয়েছে তারপরে কোনোদিন একটা জামিনের আদেশ হবে সেই শুনানির শেষে আদেশটা দিবে বিচারক বলল লাঞ্চের পরে আদেশ দেয়া হবে তারপরে গেল রবিবার সোমবার এই আট মাসের মধ্যে এখন পর্যন্ত এটা কোনো বিচার ডক্টর বাল ফালান আপনি আপনি কি করেন কি আপনি এগুলি দেখেন না চোখে এগুলি না দেখে আপনি দেশ সুন্দর করে ধুয়া তারপর চলে যাবেন তো এই এই টাইপের কোনো সরকার আমরা দেশে চাই না যত দ্রুত সম্ভব আমি আমার ব্যক্তিগতভাবে যদি মনে করেন আমি সরাসরি বলি যে অনেকেই আবার বলবেন যে আমি বিএনপি টিএনপি করি ভাই এখনো পর্যন্ত আমাদের দেশের বিরুদ্ধে এই যে জঙ্গি জঙ্গি একটা এই এই কার্ড কিন্তু এখন আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় খেলে যাচ্ছেন আমি মনে করি বিএনপির ক্ষমতায় আসা উচিত এবার এবং আমার বিশ্বাস আমি তারেক রহমানের বিভিন্ন পলিসি টলিসি এগুলোর ব্যাপারে যতটুকু জানি এবং বিএনপি যেটা সত্যি কথা এই যে বললেন যে চাঁদাবাজি প্রতিদিন নিউজ হচ্ছে বিএনপির ছাত্রদলের অমুক কোন এক উপজেলার জেলার আরে ভাই সে ছাত্রদল মানে গ্রামের এক দলের সেক্রেটারি বিএনপি ছাত্র দল নেতা কি স্বেচ্ছাসেবক দল নেতা দেখে মনে হয় যেন কেন্দ্রীয় নেতা বোধ হয় করেছে আপনি আসিফ সহ এই যে এদেরকে যেভাবে কালার করা হচ্ছে যদি আপনি করতে যান কোন মন্ত্রণালয় সুষ্ঠুভাবে ভাবে চলছে একটা মন্ত্রণালয় দেখেন সবখানে তো দুর্নীতি হচ্ছে কেন করা হচ্ছে কারণ টার্গেট এনসিপি এবং বিএনপি এই দুইটাকে যে ভাবে কালার করা হবে তো এগুলো করা হচ্ছে আমার মনে হয় এই পরিস্থিতি যদি তারেক দেশে আসতো বা একটা সরকার যদি ক্ষমতায় থাকতো তাহলে মনে হয় এই অবস্থা হতো না এবং বিএনপি কিন্তু তাদের যে কোনো কারোর বিরুদ্ধে অভিযোগ আসলে সাথে সাথে তাকে বহিষ্কার করছে তারা যে আওয়ামী লীগের মতো যা মনে চায় তাই করছে কোনো কেউ কিছু বললে কেয়ার করছে এরকম না কিন্তু তার সাথে সাথে পরিষ্কার করছে হচ্ছে তো ব্যবস্থা নেওয়া তো আমার আমি মনে করি যে একটা সরকার আসলে তারেক যদি সরকার প্রধান হয় সেক্ষেত্রে তার দলের উপরে তার সর্বোচ্চ ই থাকবে এবং তারেক যদি দেশে যা আমি মনে করি সেদিন থেকে মানে দেশ বিএনপির অধীনেই চলবে সো ওইটা আমার দ্রুত করা উচিত আমি মনে করি এই সরকারকে কোনো সুযোগ দেওয়ার আমি আমি নির্বাচন পেছে আমি এই সরকারকে মনে করি না যে তারা দেশ পিছায় দিয়ে যদি সম্ভব হয় এক বছরে সম্ভব হইতো আরো ছয় মাস সময় আছে আপনি সরান আপনি সরান আপনি কেন এই এইসব পচা গন্ধ মাল নিয়ে তারপরে আপনি সরকার পরিচালনা করবেন আপনি নতুন করে লোক দেশে অনেক মানুষ আছে বিজ্ঞ লোকজন আছে অনেক দেশপ্রেমিক মানুষ আছে যাদের শক্তি আছে তারা করবে না করে যদি এইভাবে করতে যায় আমার মনে হয় এটা এটাকে আমি আমার জায়গা থেকে কখনোই সাপোর্ট করি না করব না এইভাবে দেশ চলতে পারে কিন্তু দাদা একটু আগে যে মুখ খারাপ করে কথাবার্তা বললেন না ভাই শরীরের রক্ত গরম হয়ে যায় আসলে এদেরকে নিয়ে কথা বল এই জন্য এতগুলো মানুষ ওগুলি তো চোখে ভাসে এখনো আপনার মনে নাই কোনো ভাই আমরা ঘুমাই নাই রাত সেই গভীর রাতে দুইজন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি হবে কি হচ্ছে কি আরে ভাই মানুষগুলি মারা যাচ্ছে চোখের সামনে যখন এই যে ই করলো লাইটগুলো সব ইন্টারনেট ইন্টারনেট বন্ধ করে যখন আসতে ছবিগুলো আসতে থাকলো ভাই খুব খারাপ এগুলো এখনো মানসিক ভাবে ই দেয় আপনি এইরকম একটা দেশের রক্তের বিনিময়ে আসা স্বাধীনতাকে আপনি এইভাবে ধ্বংস করে দিবেন এটা কোন ধরনের সুশীলতা রে ভাই আপনি ক্ষমতা এসে সাথে সাথে প্রথমে আপনি মতিউর রহমানরে নিয়ে আপনি ইন্টারভিউ দিলেন এগুলো আমরা দেখেছি সো দেখছি অনেক কিছু এগুলো যখন কিছু করার ক্ষমতা থাকবে না আপনাদের তখন কিন্তু হাতে প্যার ধরে লাভ হবে না তখন কিন্তু সবটা করা হবে সময় থাকতে সাবধান হন দেশটা সঠিক পথে নিয়ে যান নিজরা আপনার আপনার সর্বশেষ মতামত পরামর্শ না আমি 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 ইলিয়াসের মতের সাথে একমত আমাদের দ্রুত নির্বাচনের দিকে অগ্রসর হওয়া উচিত এবং নির্বাচন শেষ করে আমাদের স্টেবিলিটি নিয়ে আসা উচিত দেশে এটা এটা এটাই আমাদের প্রাইমারি লক্ষ্য হওয়া উচিত এবং বিএনপি যেহেতু অঙ্গীকার করছে তারা একটা জাতীয় সরকার করবে আমার বিশ্বাস যে তারা একটা অল ইনক্লুসিভ সবাইকে নিয়ে একটা জাতীয় সরকার করবে এবং সবার কথা মাথায় রেখেই দেশটাকে চালাবে সবাইকে নিয়ে যদি সেটা চালায় ওয়েল অ্যান্ড গুড অবশ্যই নির্বাচনটাকে আরো অনেক সময় আছে কারণ আমি আমি আর একটা কনসার্নের কথা বলেছি সেটা হচ্ছে যে এখনো তেষট্টি পার্সেন্ট মানুষ ঠিক করেনি কাকে ভোট দেবে তো এই তেষট্টি পার্সেন্ট মানুষের ঠিক করার উপরেই নির্ভর করবে আগামী রাজনীতি কি হবে আগামী রাজনীতি কি হিসেবে নির্বাচিত হবে কোনো ফ্রন্ট যদি তৈরি হয় গড়ে রাজনৈতিক ভয়েস যদি 63% মানুষকে প্রভাবিত করতে হয় তাহলে 63% মানুষের সমর্থিত দলগুলোই বা ফ্রন্টি রাজনৈতিক ক্ষমতায় যাবে দেখা যাক কি হয় সামনের দিনগুলোতে আরো অনেক হয়তো না আমরা আমি একটু যদি আপনি নির্বাচন ইলিয়াস নির্বাচনে যাচ্ছেন আপনি নির্বাচনের কথা বলছিলেন আমি নির্বাচন চাই যত দ্রুত সম্ভব নির্বাচন কিন্তু এই যে সক্ষম হবেন কিনা এটা বড় এই সক্ষমতার জন্য কি করণীয় এই যে ছয় মাস আছে এই সময় ছয় মাসে আসলে তিন পয়েন্ট কি করণীয় সক্ষমতা অর্জনের জন্য তো আপনি অক্ষম উপদেষ্টা দের দেওয়া সম্ভব না তাহলে আপনার রিসফল করতে হবে না হলে নির্বাচন দিয়ে দিতে হবে প্রশাসন তো এখন বিএনপির দখলই আছে তো আমার মনে হয় অসম্ভব কিছু না কি হবে আর বিএনপি আসবে নাহলে জামাত আসবে সমস্যা না প্রশাসন প্রশাসন বিএনপি তখনলে থাকলে তো সেটা নিরপেক্ষ নির্বাচন হলো না ভাই বিএনপি আমি তো সেটাই বললাম যে আপনাকে তো বিএনপির হাতেই দিতে হবে বা জামাতের হাতে দিতে হবে কারণ বিএনপি যদি ক্ষমতায় আসে আসলে আমি আমি ওইটাই ওই কথাটা বলতে ওই সময় শেষ করে দিয়েছি আমি চাই এবার আসুক জামাত ইসলাম তাদের সাংগঠনিক ভাবে আরো বেশি সমৃদ্ধ হোক তাদের মানুষের আরো বলুক এবং আমার মনে হয় এই পাঁচ বছরে বিএনপি যত ভুল করবে ততটা জামাত মুখী হবে মানুষ বছর পরে জামাত আসুক এখন যেহেতু হাসিনা যাওয়ার পরই আমি আমার ব্যক্তিগত মতামত যদি জিজ্ঞেস করেন আমি মনে করি কোন ইসলামী দলের এখন এই মুহূর্তে ক্ষমতায় আসা ঠিক না যাদের নামের সাথে ইসলাম আছে এবং মনে করি আমি অত বিশাল ইমান আমার শক্ত না তো এই কারণে বললাম এটা আবার নিয়ে অনেকে অনেক কথাবার্তা বলবেন বা বিএনপি আসা উচিত তারা ক্রমানকে এই সুযোগটুকু দেওয়া উচিত এখনো খালেদা জিয়া তার মতামত রাখার মতো ওইটুক সক্ষমতা তার শারীরিকভাবে আছে আল্লাহ তাকে আরও অনেক সুস্থ করে দিক আমার মনে হয় বেটার হবে এখন বিএনপি যেগুলো দেখা হচ্ছে এত আচ্ছা ভাই একটা জিনিস বলি ধরেন আগে ইজারা নেওয়া হইতো একটা গরুর হাটের মানে আগে নেওয়া হইতো না সেটা কে নিত মানে সেটা কি মানে সাধারণ মানুষ নিত নাকি আওয়ামী লীগের লোকই তো নিত এখন সমস্যাটা হচ্ছে আপনার তো কোনো সরকার নাই কোনো প্রশাসন নাই নিয়ম নাই শৃঙ্খলা নাই বিএনপির তিন গ্রুপ যা ঠেলাঠেলি করছে এখন হঠাৎ করে আসে চাঁদাবাজ চাঁদাবাজি হয় নাই কবে মানে এই যে এই যে ট্রাক আসে ঢাকায় কোনোদিন কি একদিনের জন্য কি বন্ধ ছিল আপনি বলেন তো এখনো হয় আমি সমর্থনে কথা বলছি না কিন্তু হয়তো হতো কয়েকদিন ওই সময় জনগণের হাতেই দেশ ছিল যে কারণে বন্ধ ছিল কিন্তু জনগণের হাতে ছাড়া কোন সরকার প্রশাসকের হাতে যখন দেশ ছিল কখনোই এটা বন্ধ রাখা যায়নি হয়তো মিলিটারি কিছু সময় ওয়ান ইলেভেনের কিছু সময়টাতে ছিল কিছু ভালো সময় ছিল দেখ এটাই আর কি তো চাঁদাবাজি এই দেশে ছিল

মনে হচ্ছে না আমরা নিশ্চয়ই নিকট সময়ে আমাদের আসলে গ্যাপটা বেশি পড়ে যাচ্ছে আমার মনে হয় যে আমরা আর একটু শর্ট ইয়ে মাস অন্তত একবার হইলেও বসা উচিত স্বাধীন আলোচনার জন্য আপনাদের দুজন